আমি কিভাবে শান্ত হব আপু? এদিকে এভাবে মেহমেদ চলে যাওয়া, আর অন্যদিকে আমার জীবনের এত বড় সত্যি। আমি যে ভেঙে গুঁড়িয়ে গেছি আপু।
আমি জানি হায়াত তোমার অবস্থাটা, কিন্তু তুমি ভেঙে পড়ো না। আমার ভাই তোমার চোখের পানি সহ্য করতে পারে নাই। ও যদি জানে ওর না থাকায় তুমি এভাবে ভেঙে গেছো, ও মানতে পারবে না।
আপুর কথার কোনো জবাব আমি দিতে পারছি না। কান্না আর অতিরিক্ত চাপ পড়ায় মাথায় ভীষণ ব্যথা করছে। আমি মাথায় হাত দিয়ে চেপে ধরতেই দিয়া আপু আমাকে ধরে রুমে নিয়ে গিয়ে শুইয়ে দেয়। চোখে সব ঝাপসা দেখছি, ভীষণ যন্ত্রণা করছে মাথায়। পরের দিন ভোরের আলো চোখে পড়তেই আমার ঘুম ভেঙে যায়। পুরো রুম ফাঁকা, কিন্তু রাতে তো আমার সাথে দিয়া আপু ছিল, হয়তো সকালে চলে গেছে। আমি উঠে বসতেই আমার নাকে একটা স্মেল এলো, মাহমেদের পারফিউমের স্মেল এটা। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি ভালো করে রুমে চোখ বুলিয়ে নিলাম। এটা মাহমেদের রুম, তাই হয়তো ওনার পারফিউমের স্মেলটা নাকে আসছে। আমি উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বের হতেই দেখতে পেলাম মায়ের রুম থেকে ডক্টর বেরিয়ে যাচ্ছেন। বাবা ডক্টরকে বিদায় দিয়ে দরজা পর্যন্ত দিতে গেলেন। আমি মায়ের রুমে গেলাম তখনই। গিয়ে দেখি মায়ের হাতে সেলাইন লাগানো। ছোট আম্মু আমাকে দেখে হাত ধরে রুমের বাইরে আনলেন।
তোমার কি লজ্জা নেই হায়াত? কাল এত কিছুর পরেও এ বাড়িতে পড়ে আছো কি করে? মেহমেদ আমার সবার কলিজা ছিল, ওকে তুমি মেরে ফেলেছ। এখন কে চাই? চলে যাও।
আমি কি করেছি ছোট আম্মু? আপনি জানেন না ওই দিন কি হয়েছিল? আর কেনই বা আমি ওভাবে পার্টি থেকে চলে এসেছিলাম?
থাক হায়াত, যাই হয়ে যাক, তোমার উচিত ছিল মেহমেদের মুখোমুখি হয়ে সবটা ক্লিয়ার করা। তুমি তো সেসব না করে পালিয়ে গেছো। আমি জানতাম এমনটাই হবে। তোমার বোন বিয়ের পর মেহমেদের পায়নি বলে কম নির্লজ্জতা করেনি, আর তুমি তো, ও আমি তো ভুলেই গেছি, তুমি তো আমার মিলার কেউ না, রাস্তার মেয়ে, চত্বসব।
বলেই ছোট আম্মু রুমে গেলেন। লাস্টের কথাটা তীরের মতো কলিজায় বিঁধল আমার। এখন আমি রাস্তার মেয়ে। আমার বাবা আমাকে ভীষণ আদর করত। আমি না খেলে যে আম্মু খেত না, আমার নিজের মা নয় সে। এসব কি হয়ে গেল আমার জীবনে? কেনই বা সব কিছু এমন এলোমেলো হয়ে গেল? আমাকে মায়ের রুমের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বাবা বললেন,
হায়াত, ঘরে যাও, তোমার শাশুড়ি মায়ের মাথা ঠিক নেই, তার কথায় কিছু মনে কোরো না।
বলেই ভেতরে গেলেন। সবার মুখে কষ্টের ছাপ স্পষ্ট থাকলেও বাবার মুখে সেই আগের কঠোরতাই রয়েছে। আমি অবাক হয়েছি এটা ভেবে যে সবাই আমাকে কথা শুনিয়েছে, শুধুমাত্র বাবা বাদে। আর কিছু না ভেবে আমি দিয়া আপুর রুমে যেতেই দেখি দিয়া আপু রিশা দিশাকে খাওয়াচ্ছে। আমাকে দেখেই বলল,
হায়াত, এসো বসো।
আমি গিয়ে বসলাম। আপু, আমি কি করব কিছু বুঝতে পারছি না, এমনভাবে সব এলোমেলো হয়ে গেছে যে। আপু আমাকে থামিয়ে দিয়ে বলল,
আমার একটা কথা উত্তর দাও হায়াত,
কি আপু?
তুমি কি আমার ভাইকে একদিনের জন্য ভালোবাসোনি?
আমি থমকে গেলাম। আমি ভালোবাসি কি বাসি না এই কথার উত্তর তো আমার নিজের কাছেও জানা নেই। আমি যতবার ওনাকে ঘৃণা করতে চেয়েছি, মন বলেছে হায়াত আরও গভীরে যাও, আগে সবটা জেনে নাও, তারপর ঘৃণা করো। ওই দিন পার্টিতে ওনাকে আপুর সাথে দেখে আমি সহ্য করতে পারিনি। আমি পারি না ওনাকে অন্য কারোর সাথে দেখতে। তাহলে কি এইসবই ভালোবাসা? আমাকে চুপ থাকতে দেখে আপু বলল,
আমি জানি তুমি আমার ভাইকে ভালোবাসো, তোমার অভিমান জন্মেছে ওর উপর, তাই তুমি এতটা শক্ত হয়ে গেছো। আমি জানি অনেক বড় কিছু হয়েছে ওখানে। কি হয়েছিল হায়াত?
আপু ওই দিন আমরা পার্টিতে গিয়েছিলাম, তারপর আপুকে সবটা বলি আমি, ওসমানের সাথে দেখা হওয়া, ওনার হেল্প সবই বলি। আপু আমার সব কথা শুনে বলল,
মিলা? এখানেও মিলা? এই মেয়েটা আচ্ছা বেয়াদব। ও যে তোমাকে ভয়ঙ্কর ঘৃণা করে তা কালোর ব্যবহারেই আমি বুঝেছি।
আমার আপু তো।
না হায়াত, ও তোমার কেউ না। ও ওর ব্যবহারে বুঝিয়ে দিয়েছে এত বছরেও তুমি ওর কেউ হতে পারোনি। ও হিংসা করে তোমায়।
আপু।
হায়াত, সত্যি বুঝতে শেখো।
আমি চুপ।
ভাইয়ের কথা কি তোমার একবারও মনে পড়েনি হায়াত?
আমি আপুর দিক থেকে চোখ সরিয়ে নিলাম। আমার তো বিশ্বাসই হচ্ছে না মেহমেদ নেই বলে। আমি জানি উনি আছেন, উনি কিভাবে চলে যেতে পারেন? আমার ভাবনার সুতো কাটে আপুর কথায়।
ভাইয়ের মৃত্যু স্বাভাবিক নয়।
আমিও এটাই বলতে চাইছিলাম আপু।
ও যাই করুক অ্যাক্সিডেন্টে করতে পারে না। ও সব সময় গাড়ি নিয়ে বের হয়, আর তোমাকে খুঁজতে তো আরও পায়ে হেঁটে বের হয়নি নিশ্চয়ই। কিছু তো একটা হয়েছে,
কি হতে পারে?
সেটা তুমি বের করো। মেহমেদ তোমার হাজবেন্ড ছিল হায়াত, ও যেমনই হোক হাজবেন্ড ছিল তোমার। তোমার উপর ওর ভালোবাসা কেমন তা আমি দেখেছি। জানি না মিলার সাথে কেন এত ক্লোজ হয়ে গিয়েছিল লাস্ট কয়েকদিনে।
মিলা আপু মেহমেদকে ভালোবাসে, আর হয়তো উনিও।
না হায়াত, যে ছেলে বিয়ের দিন রাতে বউয়ের জায়গায় মিলাকে দেখে পুরো বাড়ি মাথায় তোলে, সে কখনো মিলাকে ভালোবাসে এটা আমি মানি না। 6 মাস যে সময় লেগেছে ডিভোর্সের জন্য, সেই 6 মাসও বাসায় আসেনি রাতে। তোমার বাসার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতো। এতটা ম্যাচিওর্ড হয়েও এ ধরনের পাগলামি করেছিল তোমার জন্য। ও তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারে না। আমি এই কথাগুলো জানতাম না, ভাইয়ার অ্যাক্সিডেন্টের পর হসপিটালে দিদিদের থেকে জেনেছি।
আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আমার মনে হচ্ছে ওই দিন হয়তো আমার দেখার বাইরেও কিছু হয়েছিল। কার কাছে পাবো আমি এসবের উত্তর? হৃদিত? হ্যাঁ, ওই পারবে আমাকে সবটা জানাতে। আমি দিয়া আপুকে বললাম, আপু আমি হৃদিত ভাইকে কোথায় পাবো এখন বলতে পারো?
হৃদিত তো ওর বাসায়। কাল ভাইয়াকে কবর দিয়ে আসার পর ও এখানে আসেনি, ওর বাড়ি গেছে একেবারে।
ও আচ্ছা, তুমি হৃদিত ভাইয়ার বাসার ঠিকানাটা আমাকে দাও তো একটু।
কি করবে তুমি?
আমার কিছু প্রশ্নের উত্তর লাগবে। আশা করছি সেগুলো হৃদিত ভাইয়াই দিতে পারবে একমাত্র।
আচ্ছা দাঁড়াও, আমি ঠিকানা দিচ্ছি।
দিয়াপুর কাছ থেকে ঠিকানা জোগাড় করে হৃদিত ভাইয়ার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। 30 মিনিটের মাথায় পৌঁছেও গেলাম। দোতলা বিল্ডিং। আমি বাসায় ঢুকতেই একজন লোক এসে জিজ্ঞেস করলেন,
কাকে চাই?
হৃদিত ভাইয়াকে।
ও তো রুমে আছে, দোতলায় গিয়ে বেল দিন, ওইটাই ওর ফ্ল্যাট।
জি ধন্যবাদ। আমি সোজা দোতলায় গিয়ে বেল দিতেই কিছুক্ষণ পর দরজা খুলে দিল হৃদিত ভাইয়া। আমাকে দেখে ঘাবড়ে গেছে এমন মনে হচ্ছে।
ম্যাম আপনি?
হ্যাঁ, ভেতরে আসতে পারি?
হ্যাঁ আসুন।
আমি বাসার ভেতরে গেলাম। হৃদিত ভাইয়া বলল,
একটু অগোছালো ম্যাম, কিছু মনে করবেন না।
না না, সমস্যা নাই। একাই থাকেন?
হ্যাঁ ওই আর কি।
কথা বলতে বলতেই আমি একটা রুমে ঢুকে চমকে উঠি। কেউ একজন শুয়ে আছে, তাও পা আর মাথা একদমই উল্টো দিক দিয়ে। আমি ভয় পেয়ে যাই। এটাকে? হৃদিত ভাইয়া আমতা আমতা করে বলে,
এটা আমার বউ।
কি? এই না বললেন আপনার বউ নেই, কেউ নেই, একাই থাকেন?
না মানে রিসেন্টলি বিয়ে করেছি তো, তাই বলে গেছি।
ও
ম্যাম আপনি পাশের রুমে গিয়ে বসুন, আমি ওকে তুলে আনছি।
ওকে। আমি পাশের রুমে গিয়ে বসার 15 মিনিট পর হৃদিত ভাইয়া এলো সাথে তার বউকে নিয়ে। শাড়ি পরেছে, কিন্তু মুখ দেখতে পাচ্ছি না। ভাইয়া, ভাবির মুখটা একটু দেখাতে বলুন না। ও আচ্ছা, সমস্যা নেই। ভালো আছেন ভাবি? উত্তরে বলল,
জি, আপনি?
জি ভালো আছি। এবার হৃদিত ভাইয়াকে বললাম, ভাইয়া আপনার সাথে কিছু কথা আছে আমার, কালকে একটু বাসায় আসবেন।
আচ্ছা ভাবি।
হুম, তাহলে আমি আসি আজ।
আচ্ছা ভাবি।
ভাবির সামনে গিয়ে বললাম, দোয়া করি ভাবি দ্রুত সুস্থ হয়ে যান, আসি বলেই বেরিয়ে এলাম। মাথা ব্যথাটা আবার শুরু হয়েছে আমার। আজ হসপিটাল যাব একবার। কথাটা ভাবতে ভাবতেই একটা রিক্সা ডেকে উঠে পড়লাম। সিটি হসপিটালের সামনে গিয়ে নামতেই দেখলাম বাসার গাড়ি। কার গাড়ি এটা? ভালো করে দেখলাম এটা মেহমেদের গাড়ি। কিন্তু মেহমেদের গাড়ি কে নিয়ে বের হয়েছে? ভাড়া মিটিয়ে হসপিটালের ভেতরে যেতেই আরেক দফা অবাক হলাম মিলা আপু আর মুরাদকে দেখে। ওরা এখানে কেন, তাও আবার একসাথে? আমি দেখলাম আপু ডক্টরের সাথে কথা বলতে বলতে বের হচ্ছে। তখনই আমাকে দেখে আমার দিকে এগিয়ে আসে।
কিরে, তুই এখানে কেন?
এখানে তো মানুষ ডক্টর দেখাতেই আসে।
আমার সাথে তেরামি করছিস হায়াত? তুই কি তোর জায়গাটা ভুলে গেছিস?
না, তুমি হয়তো ভুলে গেছো, আমার আরও একটা পরিচয় আছে। আমি মেহমেদ অর্ণবের স্ত্রী। আমার কথায় আপু হাসল।
আজকে খুব পড়ে পড়ছে তোর এই কথা। এতদিন তো মেহমাদকে সহ্যই করতে পারতিস না।
আপুর কথা শেষ হতেই মুরাদ বলল।
কি ব্যাপার ডার্লিং, মুখ শুকনো লাগছে কেন? দেখো, তুমি চাইলে আমি তোমাকে এখনো বিয়ে করতে পারি।
মুরাদের কথা শেষ হতে না হতেই একটা ঝাঁটা এসে ওর মুখে পড়ল। আমি সহ উপস্থিত সকলে হকচকিয়ে গেলাম। পিছন ফিরে দেখি ভাবি। হৃদিত ভাইয়ার বউ এখানে কি করে আসলো? আমাকে আরও একবার অবাক করে দিয়ে ভাবি অন্য হাতে আর একটা ঝাড়ু এনে মুরাদকে মারতে থাকে। মুরাদ চিল্লিয়ে ওঠে।
কি হচ্ছে এসব? কে এই মহিলা?
ভাবি বললেন,
আমি কে সেটা বড় কথা না, তুই কোন সাহসে আমার ভাবিকে কুপ্রস্তাব দিস? কোন সাহসে?
বলে এই ঝাড়ুর বাড়ি আরও বেশ কয়েকবার দেওয়া শুরু করলো। আমি হাঁ করে তাকিয়ে আছি শুধু। মুরাদ তখনও চিল্লাচ্ছে। সকলে এসে থামানোর চেষ্টা করছে, কিন্তু কেউ ভাবিকে আটকাতে পারছে না। কোনো রকম যান হাতে নিয়ে মুরাদ ওখান থেকে পালিয়ে যায়। মুরাদের পিছনে পিছনে আপুও যায়। তখনই হৃদিত ভাইয়া আসে। এসেই আমার দিকে তাকিয়ে একটা হাসি দেয়, আবার মুখটা সিরিয়াস করে বলে,
ভাবি, আপনি বাসায় যাননি?
না, কিন্তু আপনি ওভাবে হাসলেন কেন? আর ভাবি এখানে একা কি করে এলো, তাও বোরখা পরে?
ও আসছে ডক্টর দেখাতে, আসলে তাড়াতাড়ি করে চলে এসেছে। ডক্টর যদি চলে যায় তাই আমি একটু কাজে আটকে গেছিলাম।
আচ্ছা, ভাবির নামটাই তো জানা হলো না এখনো।
ওর নাম অর্ণিকা।
খুব সুন্দর নাম।
হুম। ভাবি, আপনি এখানে যে, কোনো সমস্যা?
মাথার ব্যান্ডেজটা খুলতে এসেছিলাম।
ও আচ্ছা, আসুন, আমি আপনাকে ডক্টর কেবির মধ্যে নিয়ে যাচ্ছি।
হুম। আমি যেতে নিতেই অর্ণিকা এসে আমাকে জড়িয়ে ধরে। আমি অবাক হই। হৃদিত ভাইয়া বলেন,
ও আপনাকে অনেক ভালোবাসে ভাবি, তাই হয়তো ইমোশনটা কন্ট্রোল করতে পারিনি।
ও আচ্ছা, সমস্যা নাই ভাবি, আসুন। ব্যান্ডেজ খুলে আমি হসপিটাল থেকে বের হলাম। আমার সাথেই হৃদিত ভাইয়া আর ভাবিও আছে। কিন্তু ভাবি তো দেখছি ভাইয়ার থেকেও লম্বা। এ কেমন কথা? কিছু জিজ্ঞাসাও করতে পারছি না, যদি কিছু ভাবে। আমাকে চুপ থাকতে দেখে ভাইয়া বলল,
ভাবি, আমার মনে হয় আপনার একা একা যাওয়াটা ঠিক হবে না, আমি আপনাকে রেখে আসছি।
না ভাইয়া, আমি যেতে পারবো।
না না রিত, ভাবিকে একা যেতে দিও না।
ভাবি বলায় হৃদিত ভাইয়া আমাকে আরোই একা যেতে দেবে না। বাধ্য হয়ে ভাইয়া আর ভাবি আমাকে বাসায় দিতে এলেন। বাসায় ঢুকতেই ভাবি হোঁচট খেয়ে হৃদিত ভাইয়া সহ নিচে পড়ে যায়। ভাইয়া এমনভাবে চিৎকার করে সবাই রুম থেকে বেরিয়ে চলে আসে। মনে হয় ভাইয়ার কোমরে লেগেছে। ছোট আম্মু বলল,
এ কি হৃদিত বাবা, ওঠো, কে এটা?
এটা হৃদিত ভাইয়ার বউ। আমার কথায় ছোট আম্মু ভালো করে দেখল। ততক্ষণে ওরা দুজনে উঠে গেছে। হৃদিত ভাইয়া না পেরে যেন কেঁদেই দেয়, মুখটা এমনটাই করে রেখেছে। ভাবি ভাইয়াকে কানে কানে বলল,
সরি জান, আমার আসলে বোরখা পরার অভ্যেস নেই তো, তাই এমনটা হয়েছে।
আমি আর বিয়ে করব না।
ইমা ভাইয়া, আপনি এসব কি বলছেন? আরও বিয়ে করবেন?
কি বললা তুমি জান?
আমার কথায় ভাবিও ভাইয়াকে একই প্রশ্ন করে। হৃদিত ভাইয়া উত্তর দিল না। ছোট আম্মু বলল,
রিত, এসেছো যখন যেতে দিচ্ছি না। এমনিতেও বাসার সবার মন মেজাজ ভালো না, তারপর আবার তুমিও গায়েব ছিলে কাল থেকে।
না মানে আন্টি, আমি একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম।
ওহ, থাকো এখানে আজকে।
বলেই ছোট আম্মু ভেতরে গেল। আমি ভাবিকে দেখছি কেমন যেন লাগছে আমার। আমার ভাইয়াকে দেখেও সুর দিয়ে জান বলে এভাবে ডাকছে। আমার ভাবনার সুতো কাটে ভাবির কথায়। আমি ভাবিকে গেস্ট রুম দেখিয়ে দিয়ে রুমে চলে আসি। ফ্রেশ হয়ে নিচে আসতে দেখি মায়ের রুমে আলো জ্বলছে। আমি উকি দিতেই দেখি ভাবি মায়ের সাথে গল্প করছে। আমি আর রুমের ভেতরে গেলাম না। ড্রয়িং রুমে দেখলাম হৃদিত ভাইয়া একাই বসে আছে। আমি ভাইয়ার পাশে গিয়ে বসলাম। ভাইয়া, আমার কিছু প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে।
হুম ভাবি, বলুন।
মেহমেদের সাথে মিলা আপু ডিভোর্সের পরও কি কোনো সম্পর্ক ছিল? ভাইয়া দেখলাম চুপ হয়ে গেল। তাই আমি আবার জিজ্ঞেস করলাম। এবার ভাইয়া বলল,
না, তবে মিলা ম্যাম বেশ কয়েকবার স্যারকে ফাঁদে ফেলতে চেয়েছিল, এমনকি স্যারকে অ্যালকোহল দিয়েও স্যারের নামে বদনাম রটাতে চেয়েছিল। তার এক নম্বর কারণ হচ্ছে মুরাদকে মেহমদ স্যারের জায়গাতে বসানো।
আমি ধাক্কা খাই। মুরাদের সাথে আপুর কি এমন সম্পর্ক যে যার জন্য আপু এমন কাজ করেছিল? আমি ভাইয়াকে জিজ্ঞেস করি। তারপর?
তারপর?
তখনই ভাবি এসে উপস্থিত হয়। ভাইয়া থেমে যায়। ভাবি এসে আমার কাঁধে মাথা রাখে। আমি ভাবিকে বলি, মুখটা দেখি ভাবি আপনার।
না, আমার পক্স ঠিক হয়নি।
কিন্তু তাতে কি, আমরা তো তোমার নিজের মানুষ, দেখিই না। আচ্ছা, কাল বরং ডক্টরের কাছে নিয়ে যাব তোমাকে।
আচ্ছা।
আমাদের কথার মাঝেই মুরাদকে নিয়ে আপু বাসায় চলে আসে। এটা দেখে অর্ণিকা বলে,
আহারে, বেচারার কোমর গেছে, শয়তানি করলে এমনই হয় গো।
মুরাদ রেগে কিছু বলার আগে ছোট আম্মু চলে আসে। জিজ্ঞেস করে,
কি হয়েছে?
অর্ণিকা বলে,
নিশ্চয় কোনো অকাজ করতে গিয়ে পিটানি খেয়েছে।
মুরাদ রেগে গিয়ে বলে,
কথা কম বলো। আর আম্মু, এরা এখানে কেন?
আমি থাকতে বলেছি। মেহমেদ নাই বলে কি হৃদিদের সাথে সব সম্পর্ক শেষ নাকি? কত ভালো একটা ছেলে, কিন্তু তোর কি হয়েছে? আর তুমি?
মিলা আপুকে দেখে বলল শেষের কথাটা। মুরাদ উত্তর দেয়।
পার্টির লোকের সাথে ঝামেলা হয়েছে, তাই আসার সময় ছোট একটা অ্যাক্সিডেন্ট করি। আর মিলা আমাকে ওইভাবে ডেকে হাসপাতালে নিয়ে যায়, তাই আমার সাথে বাসা পর্যন্ত এসেছে।
ও, কি করে হলো এসব? তুই দেখে চলিস না? বস তুই, আমি পানি আনছি।
ছোট আম্মু পানি আনতে যায়। এদিকে মুরাদ শাসানো দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে মিলা আপুর সাহায্যে রুমে যায়। রাতে জানলার পাশে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড বাতাস বইছে, ঝড় উঠবে মনে হচ্ছে। হুট করে কারেন্ট চলে গেল। আমি দাঁড়িয়ে থেকে জীবনের হিসেব মেলাতে ব্যস্ত। এমন সময় মনে হলো রুমে কেউ এসেছে, কিন্তু এখন কে আসতে পারে? না, হয়তো বাতাসে দরজাটা বাড়ি লেগেছে। আমি সেদিকে খেয়াল না করে নিজের ভাবনায় ডুবে গেলাম। নাকে খুব তীব্র একটা স্মেল পেলাম, মেহমেদের পারফিউমের স্মেল। আমি দ্রুত পিছনে ঘুরলাম। কারোর বুকের সাথে মাথা বাড়ি খেলো। ভয়ার্ত স্বরে জিজ্ঞেস করলাম, কে কে আপনি?